আবার চলে আসলাম লাইভে, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। এই কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন তাড়াতাড়ি লাইভে জয়েন হন। লাইভে গুরুত্বপূর্ণ কথা হবে। বন্যার এখন কি অবস্থা? অবস্থা কি অবস্থা বাংলা এখন কি অবস্থা? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন, লাইভে গুরুত্বপূর্ণ কথা হবে। লাইভে কিন্তু কাউকেই দেখতেছি না, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। আবার চলে আসলাম লাইভে আপনাদের জন্য। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন, লাইভে যুক্ত হন, আমার লাইভটাকে শেয়ার করেন, লাইক করেন। এই কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানান। সবাই লাইভটাকে একটা করে লাইক করেন, শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর কে কোন জায়গা থেকে লাইভ দেখেন কমেন্টে জানান। এখন কোন কোন জেলায় কি অবস্থা, বন্যা কি অবস্থা সবাই একটু জানান। কোন কোন জেলায় বন্যা হয়েছে এবং এখন কি বন্যা পানি কমতেছে নাকি বাড়তেছে, সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করেন। সবাই লাইভটাকে শেয়ার করেন, লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানান। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন, লাইভে খুব গুরুত্বপূর্ণ কথা হবে, আড্ডা হবে। লাইভে কিন্তু কাউকেই দেখতেছি না, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। সবাই শেয়ার করেন, লাইক করেন। এই কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানান। যার যার সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট করেন, তাহলে আমি সবাইকে সাপোর্ট করবো। যদি সাপোর্ট না করি তাহলে আমার চ্যানেল সাথে সাথে সাবস্ক্রাইব করে দিবেন। আমার লাইভটাকে শেয়ার করেন, একটা করে লাইক করেন। লাইক করলে কোনো টাকা পয়সা খরচ হবে না। সবাই আমার লাইভটাকে একটা করে লাইক করেন, শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানান।
সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। বড় বড় সেলিব্রিটিদের সাপোর্ট না করে ছোটো ছোটো ইউজারদের সাপোর্ট করে দেখেন, তারা আপনাদেরকে সাপোর্ট করে। তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন, তাহলে দেখবেন তারা আপনাদেরকে সাপোর্ট করবে। আর বড় বড় সেলিব্রিটিদের সাপোর্ট করলে তারা সাপোর্ট কমেন্ট করে কমেন্টে রিপ্লাই দিতে চায় না। তারা শুধু নিজের স্বার্থ বোঝে, এছাড়া কিচ্ছু বোঝে না এরা। কারণে বড় বড় সেলিব্রিটি সাপোর্ট না করে ছোটো ছোটো ইউজারদের সাপোর্ট করেন, তারা আপনাদেরকে সাপোর্ট করবে। আর আমার যারা যারা সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট করবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেল ডাউন হয়ে আছে, আমার তিন হাজার পঁয়ত্রিশ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু এখন ওয়াচ টাইম পূরণ করতে পারিনি। আপনারা সাপোর্ট না করলে আমি কোনো দিন বড় হতে পারবো না। আপনারা একটু দয়া করে সাপোর্ট করেন, আমার লাইভটাকে সবাই একটু লাইক করেন, লাইভটাকে লাইক করেন এবং শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করেন, আপনার কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। বন্যা এখন দেশের কি অবস্থা, কোন কোন জেলায় বন্যা পানি কোন বাড়ছে বা কি অবস্থা, সবাই একটু কমেন্টে জানান। তাদের জন্য সবার জন্য আমরা দোয়া করি যাতে তারা খুব তাড়াতাড়ি বন্যা শেষ হয়ে যায়, বন্যা যাতে কমে যায়। সবাই একটু দোয়া করেন, সবাই লাইভটাকে শেয়ার করেন। যারা সাপোর্ট, যারা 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 ইউটিউব চ্যানেল আছে তারা বেশি বেশি লাইভ করেন। লাইভ করলে আপনার চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি বাড়বে, ওয়াচ টাইমও তাড়াতাড়ি বেড়ে যাবে। এই কারণে সব বেশি বেশি লাইভ করেন। আমার লাইভটাকে সবাই শেয়ার করেন, লাইক একটা করে লাইক করেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনারা কোন ধরনের ভিডিও চান সবাই একটু কমেন্ট করেন, কোন ধরনের ভিডিও দিলে ভালো হয় তাও কমেন্ট করে জানান। আপনার কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করেন। যারা যারা সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট করেন, তাহলে সবাইকে আমি সাপোর্ট করব। সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসে লাইভটাকে সবাই শেয়ার করে দেন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। আপনারা যার যে কোনো মন্তব্য কমেন্টে জানান। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, আমার লাইভটাকে শেয়ার করেন, লাইক করেন। লাইক করলে কোনো টাকা পয়সা খরচ হবে না, সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আর আপনারা যা যা সাপোর্ট লাগে আমাকে একটু ভিডিওতে কমেন্ট করেন, তাই সবাইকে আমি সাপোর্ট করব। যদি সাপোর্ট না করি তাহলে আপনি আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিবেন সাথে সাথে।
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, লাইভে কিন্তু কাউকে দেখতেছি না। আর সেলিব্রিটি না বলে কেউ লাইভে আসতে চায় না, কমেন্ট করে না, শেয়ার করে না। আর সেলিব্রিটির লাইভে হাজার হাজার কমেন্ট পরে, শেয়ার করে। কেন আমরা ছোটো দিকে আমাদের কোনো দাম নাই। লাইভটাকে একটা করে লাইক করেন, শেয়ার করেন। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানান। আমার ভিডিও আপনার কাছে কেমন লাগে এবং কোন ধরনের ভিডিও চান কমেন্টে জানান। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। কিছু সময় লাইভ হবে, তারপর লাইভ শেষ করে দেব। যারা লাইভে যুক্ত হতে চান তাড়াতাড়ি চলে আসুন। লাইভটাকে শেয়ার করেন, লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনারা সবাই কেমন আছেন, কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানান। লাইভে কাউকেই দেখতেছি না, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। সবাই আমাকে একটু সাপোর্ট করেন, আপনার যা যা সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে সবাইকে আমি সাপোর্ট করব। আসুন, লাইভে গুরুত্বপূর্ণ কথা হবে, আড্ডা হবে। সবাই লাইভটাকে শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। যার যার ইউটিউব চ্যানেল আছে তারা আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে, তারা সবাইকে আমি সাপোর্ট করবো। তারা বেশি বেশি লাইক করেন, লাইক করলে আমার চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইব ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হবে। সবাই বেশি বেশি লাইক করেন, লাইক করলে আপনার চ্যানেলের জন্য খুব ভালো। এই কারণে যেতে পারেন লাইক করেন। ওই লাইভটাকে শেয়ার করেন, একটা করে লাইক করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন।
লাইভে কাউকে দেখা যাইতেছে না, সবাই একটু লাইভে চলে আসুন, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। যার চ্যানেলে যে কোনো সমস্যা কমেন্টে জানাতে পারেন। সবাই লাইভটাকে শেয়ার করেন একটা করে। এই কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্টে জানান। লাইভটাকে শেয়ার করেন, একটা করে লাইক করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনারা যার যার সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট করেন, তাহলে সবাইকে আমি সাপোর্ট করব। যার যার ইউটিউব চ্যানেল আছে তারা বেশি বেশি লাইভ করেন। লাইভ করলে আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। এই কারণে যে যেতে পারেন লাইভ করেন। সবাই লাইভটাকে শেয়ার করেন, একটা করে লাইক করেন। এই কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন আমার একটু কমেন্টে জানান। আর কোন কোন জেলায় বন্যার কি অবস্থা সবাই একটু কমেন্টে জানান। আপনাদের যার যে কোনো মন্তব্য কমেন্টে জানান। যার যার সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট করে, তাই সবাইকে আমি সাপোর্ট করব। সবাই লাইভটাকে শেয়ার করেন, একটা করে লাইক করেন, সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন, একটা করে লাইক করে দেন। লাইক করলে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আমার চ্যানেল সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম পূরণ করতে পারতেছি না। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কোনোদিন বড় হতে পারবো না, ওয়াচ টাইম পূরণ করতে পারবো না। আপনারা একটু সাপোর্ট করেন, আপনার সাপোর্টে আমি ইনশাল্লাহ একদিন সফল হবো। আপনার সাপোর্ট না করলে আমার পক্ষে সম্ভব না। সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আর আপনারা যারা সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট করেন, তাদের সবাইকে আমি সাপোর্ট করব। সবার লাইভ শেষ করব। যারা লাইভে যুক্ত হতে চান তাড়াতাড়ি লাইভে চলে আসুন। সবাই লাইভটাকে শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। হবে ভাই, হবে, অবশ্যই হবে। আপনার যে কোনো সমস্যা বলেন, আমি যেটুকু সম্ভব জানি আপনাকে আমি বলার চেষ্টা করব।
সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আপনার যদি সাপোর্ট লাগে আমার ভিডিওতে কে কমেন্ট করেন, আমি আপনাকে অবশ্যই সাপোর্ট করব। হাফিজ ভাই, আপনার কি সমস্যা বলেন? আপনার যা যে কোনো সমস্যা কমেন্টে জানান, যার যে কোনো মন্তব্য কমেন্টে জানান। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্টে জানান। অবশ্যই ভাই সাপোর্ট করলে সাপোর্ট করবেন অবশ্যই ভাই। আপনি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি সবসময় আমাকে সাপোর্ট করবেন ভাই, আমি আপনাকে অবশ্যই সাপোর্ট করব। ভাই আমার চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, ওয়াচ টাইমটা পূরণ করতে পারতেছি না, আপনি একটু সাপোর্ট করেন তাহলে আমার পক্ষে সম্ভব, নাহলে ভাই সম্ভব না ভাই। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। সবাই লাইভটাকে ভাই একটা লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল তারা বেশি বেশি লাইভ করেন, লাইভ করলে আপনার চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হবে। এই কারণে যে যেতে পারেন লাইভ করেন, লাইভ করলে আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে। এটা ইউটিউব চ্যানেলের জন্য লাইভ করা খুব জরুরি ও গুরুত্বপূর্ণ। প্রতিদিন কমসে কম আধা ঘন্টা এর উপরে এক ঘন্টা দেড় ঘন্টা যেহেতু পারেন লাইভ করবেন। লাইভ করলে আপনার চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। এই কারণে ভিডিওর পাশাপাশি লাইভ করবেন। লাইভ করলে আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো লাইভটাকে শেয়ার করেন, লাইক করেন। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানান। আর যে আর যে যে কোনো মন্তব্য আছে কমেন্টে জানান, যে কোনো সমস্যা আছে কমেন্টে জানান। ওই লাইভটাকে শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। বড় বড় সেলিব্রিটি সাপোর্ট না করে যারা ছোট ইউজার আছে তাদেরকে সবাইকে সাপোর্ট করেন।
পরে পাবো আপনাকে। অবশ্যই ভাই, আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন, তাহলে আপনি আমাকে পেয়ে যাবেন, আমি আপনাকে সাপোর্ট করব। আপনি খালি আমার এক আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে দেখেন, যদি সাপোর্ট না করি তাহলে আমার চ্যানেল সাধারণত আনসাবস্ক্রাইব করে দিবেন। ভাই আমিও ছোটো ইউজার ভাই, আমিও চাই ছোটো ইউজার সাপোর্ট করতে ভাই। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, তাই সবাইকে আমিও সাপোর্ট করার চেষ্টা করবো। আমার কারণে যদি একজন বড় হতে পারে তাহলে তো কোনো সমস্যা নেই, কারণ আমরা একে অপরকে সাপোর্ট না করলে কোনো দিন বড় হওয়া সম্ভব না। এই কারণে আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো, বড় বড়দেরকে না করে ছোটরা ছোটদেরকে সাপোর্ট করবো। ওকে ভাইয়া, ধন্যবাদ। ভাই আমার লাইভটাকে একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইভটাকে একটু শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আপনার যারা ইউটিউব চ্যানেল আছে তারা বেশি বেশি লাইভ করেন, লাইভ করলে আপনার চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হবে। এই কারণে যে যেতে পারেন লাইভ করেন, লাইভ করলে খুব ভালো, ইউটিউব চ্যানেলের জন্য খুব ভালো। যারা চ্যানেল ডাউন হয়ে আছে তারা বেশি বেশি লাইভ করেন, লাইভ করলে আমার চ্যানেল ঠিক হয়ে যাবে। সবাই লাইভটাকে শেয়ার করেন, লাইক করেন। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্টে জানান। আর কিছুক্ষণের মধ্যে লাইভ শেষ করে দেব। যারা লাইভে যুক্ত হতে চান তাড়াতাড়ি চলে আসুন, সবাইকে আমি সাপোর্ট করব। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, আর কিছুক্ষণের মধ্যে লাইভ শেষ করে দেবো। আসতেছেন তাড়াতাড়ি চলে আসুন।
আর কিছুক্ষণ লাইভ শেষ করে দেবো, তার লাইভে চলে আসতে চান তাড়াতাড়ি লাইভে চলে আসুন।